আজকে হলো সে শখের কচু শাক কাটবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো আমি কেটে পরে দেখিয়ে দিচ্ছি। আসলে এক হাতে ভিডিও করা, শাক কাটা অনেক কষ্ট। এই যে দেখেন কচু শাক কাটছি, কেটে দেখাচ্ছি। আজকে এগুলি করব, শাক সবজিগুলো সব ঠিক করব আজকে। তাই ছাদে উঠলাম সকালবেলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটা রেসিপি দেখাচ্ছি। সেই রেসিপিটা আপনারা বলবেন এটা একটা রেসিপি হলো নাকি? আমি কিন্তু এই কচু, গেচু, শাক, লতা পাতা এই এগুলি আসলে করে থাকি, কারণ এগুলি অনেকে রান্না জানে না। আর ভালো রান্না তো সবাই পারে, পোলাও, মাংস, রোস্ট। আমি সেইটা মানে ওদিকে নাই বা গেলাম। তা প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি এটার মধ্যে একটু তেজপাতা দিয়ে দিব। তারপরে চিংড়ি কিছু কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আমি একটু হলুদ দিব, কারণ কচু শাকটা আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা জানেন আমার ছাদের কচু শাক তুলেছিলাম, সেই কচু শাকটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। যদি কোনো একটা মানে রান্নাটা কোনো একটা জায়গায় ভালো লেগে থাকে, অবশ্যই আমার রান্নাটা খেয়াল করে একটু করবেন প্লিজ। আর আমি এগুলো আসলে বেশি করতে পছন্দ করি, কারণ আমার আত্মীয় স্বজন সবাই বাইরে থাকে বেশিরভাগই। উনিরা আমার এই রান্নাগুলি দেখেন আর বলেন খেতে ইচ্ছা করে, আসতে ইচ্ছা করে। সাথে আমি সিমের বিচি সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিমের বিচি দিয়ে করব। এর জন্যে আসলে এটা দেখানো মুখ্যম ইয়েটা। অনেকে হয়তো বুটের ডাল দিয়ে করেন, সিমের বিচি দিয়ে অনেকেই কচু শাক খান না। আমরা আসলে কচু শাকটা এই সিমের বিচি দিয়ে করি। সাথে যে লবণ দিয়ে দিলাম, রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এই মাছটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে এই যে আমার মাছ কষানো শেষ। লবণ পরিমাণ মতো দিবেন, কারণ লবণটা আসলে যার যার স্বাদ মতো দিতে হয়। আর কচু শাকটা একদম শুকনা শুকনা হবে। আমি যখন লাস্টে ফিনিশিং দিব তখন আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে আমি অবশ্যই এটা ব্লান্ড করিনি, এভাবে সিদ্ধ করে একদম দিয়ে দিয়েছি। আর এটা আমি যখন রান্না করব, খাওয়ার মানে খেতে এত ভালো লাগে এই শাকটা, সেটা বলা বাহুল্য। যখন রান্না হবে তখন দেখাবো বাকিটা। আর আপনারা একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে এটা শুকনা শুকনা করে করবেন। এই কচু শাক রান্না করতে মিনিমাম আপনার এক থেকে দেড় ঘন্টা তো লাগবেই। হ্যাঁ, তা আমি ততক্ষণ আপনাদের সাথে ভিডিওতে থাকতে পারবো না, তাই আমি একটু একটু করে দেখিয়ে দিব। এই যে দেখুন কচু শাকটা আমি যখন আস্তে আস্তে করে নাড়বো একদম খোলা খোলা হয়ে যাবে, একদম মিশে মিশে যাবে। আর আমি সাথে এটা একটু টক দিব, যেহেতু ছাদে হয়েছে, অনেক সময় কচু শাক একটু গলায় ধরতে পারে, যদি মনে হয় গলায় ধরবে তখন একটু টক জাতীয় যে কোনো তেঁতুল হোক, জলপাই হোক, যে যা সিজনে যেটা থাকে সেটা একটু দিয়ে নেবেন, দিয়ে খাবেন। আর কচু শাক খেলে অবশ্যই সবাই জানেন যে আয়রনের ঘাটতি পূরণ হয়। একটু যাদের একটু আয়রনের ঘাটতি আছে অবশ্যই কচু শাকটা খাবেন। আর যাদের অ্যালার্জি আছে তারা আবার এটাকে অ্যাভয়েড করতে পারেন, আর যাদের নাই তারা অবশ্যই খাবেন। আর কচু শাকটা যখন শুকনা শুকনা হবে দেখতে তখন দেখিয়ে দিব। কচু শাক সবাই লেবু দিয়ে খায় আমি জানি, তাও আমি একটু পাকা তেঁতুল দিয়ে দিলাম, যদি গলায় ধরে, নাও ধরতে পারে তাও একটু দিয়ে দিই, কারণ যাতে গলায় না ধরে। আর শাকটা রান্না করছি, এই যে দেখুন, খেতে কিন্তু অনেক ভালো লাগে এসব শাক। আর ছেলেমেয়েরা তো এগুলো এখন খেতেই চায় না। যাই হোক, আমার বাসায় আমি এগুলো ছেলেমেয়েদের খেয়ে মানে খাওয়ায় অভ্যাস অভ্যাস করেছি যাতে খায়, এর জন্য। আর সাথে দেখিয়ে দিলাম যে তেঁতুল দেওয়ার পরে কি হতে পারে, এটা আস্তে আস্তে শুকনা শুকনো হবে। আর এটা রান্না হবে একদম ভাজা ভাজা যেটাকে বলে, মানে ভর্তা ভর্তা যেটাকে বলে সেটা হবে। আর সেই সাথে করে নিচ্ছি।
জীবন তো আর টকসই চলে না, জ্ঞানের কথা গুণী বলে আসলে তা। নিজের বেলা বুদ্ধিজীবী পরের বেলায় না।
আমি আবার রান্নার ফাঁকে ফাঁকে গুনগুনিয়ে মাঝে মধ্যে একটু গানও গাই, রান্না করি গান গাই। আসলে আনন্দ নিয়ে রান্না করতে চাই যাতে বোরিং না হই, তার জন্য। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইকস কমেন্ট দিয়ে পাশে থাকেন।